যাকে নিয়ে জীবনটা কাটায় দিল, এখন ওনার কাছে গেলেও উনি বিরক্তি বোধ করে, তুমি কাছে এলে কি লেগা, সরো, ঠিক না? দুঃখী তো উনি হবে, ঠিক না? দুঃখী তো উনি হবে, ঠিক না? আপনারা জওয়ান আছেন, দুঃখী তো আমরা হব, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই। যার কাছে জীবনটা কাটায় দিল, এখন ওনার কাছে গেলে বিরক্তি বোধ করে না? আবার কত কথা বলে, বুড়া বেশি ক্যাচ ক্যাচ করে খালি, ঠিক না? কত কথা শোনায়, ঠিক না? হ্যাঁ, অথচ জীবনটা গেছে কার কাছে? ওনার কাছেই তো গেছে, ঠিক না? তো দুঃখিত হওয়ার কথা ছিল বয়স্ক, সবচেয়ে সুখিত হওয়ার কথা ছিল যুবক। কিন্তু আমাদের সমাজে তো সবচেয়ে বেশি দুঃখী হইল যুবকরা। নাইলে ওরা ইয়াবা খায় কেন? ওরা ডাইল খায় কেন? ওরা মাদকে আসক্ত হয় কেন? ওরা আত্মহত্যা করতে চায় কেন? ওরা সবসময় মা বাবার গলায় পাড়া দেয় কেন? সবচেয়ে বেশি অসুখী তো দেখি আমি যুবকরা। কেননা মোটরসাইকেল যখন চালায় না, তো চালানো দেখি আমার মনে হয় ও বেশি দিন দুনিয়াতে বাঁচতে চায় না, নাইলে এরকম চালায় কেন? অ্যাবনর্মাল চালায় না, এমনি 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 এমনি, ঠিক না? এটা কি নর্মাল চালানো? ও মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে। আর পিছে কেউ থাকলে তো কোনো কথাই নেই, মনে হয় পিছে বোঝেন নাই। চার্জার থাকলে তো কোনো কথাই নেই, ঠিক না? ফুল চার্জ, মনে হয় বিরক্ত হয়ে গেছে। আমি রাস্তা দিয়ে যাই, দেখি আর ভাবি। এই জন্য আমি বুঝাইতে চাইতেছিলাম আপনাদেরকে যে মানুষটা সৃষ্টির সেরা হওয়া সত্ত্বেও শ্রেষ্ঠত্বের মুকুট যার মাথায়, যাকে কুদরতি হাতে তৈরি করলেন, যাকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, যাকে নিজের কুদরতি হাত দিয়ে সাজাইলেন, যাকে সৃষ্টির ভিতরে অতুলনীয় বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, সমস্ত ভোগ অধিকার যাকে দিলেন, সব কিছু যাকে দিলেন, সব কিছু, সব কিছু যাকে দিলেন, ওই মানুষটা কেন নিঃস্বয় অস্তিত্ব নেয়?
অসহায় কেন পা রাখে? আল্লাহ বুঝাইতে চাইতেছে, মানুষ, ও উম্মতে মুহাম্মদী, অস্তিত্ব হয়েছে বটে তোর, কিন্তু আমি ছাড়া যেরকম ফুটবি না, ফুটানো যাবে না। আমি ছাড়া যেরকম দুনিয়ার কোনো শক্তি তোকে ফুটাইতে পারবে না, যুবককে যৌবনে পৌঁছাইতে পারবে না, নারীকে নারীত্বে, পুরুষকে পুরুষত্বে, শিক্ষিতকে শিক্ষায়, দীক্ষিতকে দীক্ষায়, ধনীকে ধনে ফুটাইতে পারবে না আমি ছাড়া কেউ। তুই ভালো মতে বোঝ, আমি ছাড়া তোর এই জীবনটা চলবে না। এটাই সত্য। আল্লাহ ছাড়া এই জীবনটা চলবে না, আল্লাহ পাওয়া ছাড়া, আল্লাহ সঙ্গে ছাড়া। এই জন্যই আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ বুঝাইছেন, আপনার উম্মতকে বলেন সারাদিন যেন পাত্তি তালাশ না করে। পাত্তি চিনেন? হ্যাঁ, আপনারা ঢাকা না ছিলেন, নারায়ণগঞ্জ হইলেন তো জুমা জুমা 7 দিনও হয় না। আপনারা না ঢাকা ছিলেন? হ্যাঁ, ঢাকায় শব্দ ভুলে গেছেন? হ্যাঁ, এটাই সত্য। আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছে, আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছে। এই জন্যই নবীজির মাধ্যমে আমাদেরকে বুঝাইছেন, আপনার উম্মতকে ভালো মতে বলেন, সারাদিন যেন এটার পিছে না থাকে, আমার পিছে যেন থাকে। উতলুবনি তাজিদনি, আমাকে যদি পাইল তাহলে ভাঙ্গা ঘরেও সুখ হবে।